আত্রাইয়ে জমি দখলকে কেন্দ্র করে করে দুপক্ষের পাল্টাপাল্টি অভিযোগ। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাইয়ে জমি দখলকে কেন্দ্র করে থানায় দুপক্ষের পাল্টাপাল্টি অভিযোগ দায়ের। এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে উপজেলার খঞ্জর গ্রামে সরকারের পরিবর্তনের সুযোগে গত সাত আগস্ট তারিখে। সরেজমিনে গেলে ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ আয়েন আলীর পুত্র মোহাম্মদ হেলাল আলী, তার পিতা ও এলাকাবাসী জানান, খঞ্জর সাব পোস্ট অফিসের দক্ষিণ পাশেই আত্রাই খাজুরা রাস্তার ধারে আত্রাই নদীতে বিলীন হওয়া সরকারি খাস জমিতে মাটি ভরাট করে তিরিশ বছর ধরে বসবাস করে আসছে। অনুসন্ধানে দেখা গেছে, বাদীপক্ষ খঞ্জর গ্রামের মোহাম্মদ আহাদ আলী সর্দার গং এই জমির মালিকানা দাবি করে। জমিটি তাদের দখলে নেওয়ার জন্য বিভিন্ন প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করে আসছে। গত সাত আগস্ট সরকার পরিবর্তনের এই স্পর্শকাতর সময়ে বাদীপক্ষ বহিরাগত লোকজন নিয়ে এই সম্পত্তিতে ভাঙচুর করে উক্ত বাড়ির আসবাবপত্র, বাড়িঘর ভাঙচুর ও টাকা পয়সা, সোনাগহনা লুট করে নিয়ে যায়। এদিকে খঞ্জর বাজারে ইউপি সদস্য মোহাম্মদ মুকুল ও ফার্নিচারের দোকান মালিক জানান, একই দিন গভীর রাতে দোকান ভাঙচুর করে এবং দোকানে ক্যাশ বাক্সে রক্ষিত টাকা ও মেশিনপত্র ভাঙচুর করে এবং দোকানের দামি ফার্নিচার লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এ বিষয়ে আত্রাই থানা প্রশাসনকে লিখিত অভিযোগ করা হয়েছে। জমির মালিক মোহাম্মদ আহাদ আলী সর্দার বলেন, আমার পৈতৃক সম্পত্তিতে তিরিশ বছর ধরে জবরদখল করে রেখেছিল। আমি আমার সম্পত্তি উদ্ধার করেছি, তাদের অভিযোগ সত্য নয়। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত পরিবার দাবি করেন, এখন যে জমিতে বসবাস করছি উক্ত জমি খাস সম্পত্তি। আমি খাস সম্পত্তিতে বসবাস করছি। আমি বাধা দিয়েও শেষ রক্ষা পাইনি। উভয় পক্ষ থানায় পাল্টাপাল্টি অভিযোগ করেছে। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।